আজকে আমি আপনাদেরকে শেখাবো একটি সূরার মাধ্যমে কেমন করে আপনি নিজের যাদু নিজেই কাটবেন। নিজের যাদু নিজেই কাটা শিখুন। কেমন করে শিখবেন শুধু একটি সূরার মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। আপনাকে যদি কেউ জাদু করে থাকে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান টোনা মেরে যদি আপনাকে ক্ষতি করে থাকে, তাহলে নিজের জাদু নিজেই ঘরে বসে করুন। কারো কাছে আপনাকে যেতে হবে না, কোনো হুজুরের কাছে যেতে হবে না, কবিরাজের কাছে যেতে হবে না। নিজের জাদু নিজেই কাটুন শুধু একটি সূরার মাধ্যমে। কোনো আপনার টেনশন করতে হবে না। একেবারে একটি সূরার মাধ্যমে আপনি জাদু কাটুন মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে জাদু টোনা, তারপরে বান, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম সব একেবারে নষ্ট হয়ে যাবে। আর যখন এগুলো নষ্ট হয়ে যাবে আপনি এর ফলাফল দেখে আনন্দিত হয়ে যাবেন, আপনার শরীরের মধ্যে ভালো লাগা শুরু হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আর একটি কথা বলবো, সেটি হলো কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, তারপর বান টোনা মেরে আপনাকে ক্ষতি করছে। কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার শরীরের মধ্যে কোন লক্ষণ রয়েছে যে আপনাকে জাদু করেছে। আমি সেই লক্ষণগুলো আপনাদেরকে বলে দিব। সেই লক্ষণগুলোর সেই লক্ষণগুলোর মধ্যে সেই লক্ষণগুলোর মধ্যে থেকে আপনার শরীরের মধ্যে যে কোনো একটি লক্ষণ দেখা যায়, তাহলে মনে করবেন আপনাকে জাদু করছে। কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। তো যখনই আপনি সেই লক্ষণগুলো দেখবেন, তার থেকে অবশ্যই আপনি ফিরে আসবেন, তা নষ্ট করে ফেলবেন সাথে সাথে। যদি নষ্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন, আপনার শারীরিক অনেক সমস্যা দেখা দিবে। এজন্য যখনই এই লক্ষণগুলো দেখবেন তখনই আপনি সেই জাদুটোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম আপনি নষ্ট করে ফেলুন। নিজের জাদু নিজেই কাটুন শুধুমাত্র একটি সূরার মাধ্যমে। একটি সূরার মাধ্যমে পাঁচ মিনিটের মধ্যে আপনি জাদু নষ্ট করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, সেই সূরাটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর কেমন করে সেই আমলটি করবেন তাও বলে দেব। শুরুতেই বলবো কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে কালো জাদু করা হয়েছে, বান্টনা মেরে আপনাকে ক্ষতির চেষ্টা করছে। তো প্রিয় ভাই বোনেরা, আপনি রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার সাথে সাথে যখন চোখ বন্ধ করবেন, একটু যখন ঘুম চলে আসবে সাথে সাথে দেখবেন আপনি স্বপ্নে দেখা শুরু করছেন। স্বপ্নে এমন এমন আজব আজব আপনি স্বপ্নে দেখেন যা কখন আপনি দেখেননি। তারপরে স্বপ্নের মধ্যে আপনার জন্য ভালো ভালো খাবার নিয়ে আসে, যে খাবারগুলো আপনি একেবারে পছন্দ করেন, তার কারণ আপনার পছন্দনীয় খাবারগুলো সামনে নিয়ে আসে, যে খাবারগুলো দেখে সাথে সাথে আপনি মন চায় আপনি খেতে, সাথে সাথে আপনি ধরে খেয়েও ফেলেন।
যদি খান তাহলে মনে করবেন খাওয়ানোর মাধ্যমে আপনাকে জাদু করা হচ্ছে। তারপরে সে স্বপ্নের মধ্যে আপনি দেখেন উড়ে উড়ে কোথাও যাচ্ছে, তারপরে আপনি বিমানে চড়ছেন, তারপরে গাড়ি ঘোড়ায় চড়ে কোথাও যাচ্ছেন, স্থানান্তর হচ্ছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় আপনি চলে যাচ্ছেন। তারপরে স্বপ্নের মধ্যে যদি আপনি একেবারে দেখেন সাপ আপনাকে তাড়া করছে, আপনার শত্রু আপনাকে তাড়া করছে, এভাবে যদি স্বপ্নগুলো দেখেন তাহলে কি হবে? তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হচ্ছে। প্রতিনিয়ত আপনি ঘুমানোর সাথে সাথে এই স্বপ্নগুলো দেখতে পাচ্ছেন। তারপরে ঘুম থেকে উঠে আপনার শরীর ক্লান্ত, কোনোভাবেই শরীরের শক্তি পাচ্ছেন না। তারপরে কোনো কাজ আপনার ভালো লাগে না, আগে অনেক ভালো কাজ করতে পারতেন, এখন আপনার কাজ ভালো লাগে না, এখন কোনো কাজ করতে ভালো লাগে না, শুধু অলসতা আর অলসতা, আর শুধু ঘুমাতে মন চায়, ঘুম থেকে উঠতেই মন চায় না, শুধু ঘুমাতে মন চায়। এভাবে যদি হয় দেখেন, তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে আপনার শত্রু। প্রিয় ভাই বোনেরা, এই জাদুগুলো কেন করে আর কারা করে? এই জাদু এই জাদু করে হলো প্রতিহিংসা বশত। আপনার কারোর সাথে শত্রুতা আছে এই জন্য করতে পারে। আর এই জাদু করে কাছের লোকে করে, দূরের লোক যে আপনাকে চিনে না সে তো করবে না, কাছের লোক, পরিবারের লোকেও করতে পারে। আপনি কল্পনাও করতে পারবেন না সে আমাকে জাদু করছে। এভাবে আপনি যদি জাদুটোনা আক্রান্ত হয়ে পড়েন তাহলে অবশ্যই সেই জাদুটোনা সাথে সাথে নষ্ট করে ফেলুন। আমি যে লক্ষণগুলোর কথা বললাম এগুলো যদি আপনি দেখেন আপনার শরীরের মধ্যে, তারপরে খাবার খেতে ভালো লাগে না, কোনো খাবার ভালো লাগে না আপনার কাছে, পেট ভরা লাগে, তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হচ্ছে, কুফরি কালাম করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। প্রিয় ভাই বোনেরা, এই লক্ষণগুলো দেখার সাথে সাথে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী একটি সূরার মাধ্যমে আপনি জাদু নষ্ট করবেন। যখনই আপনি একটি সূরার মাধ্যমে জাদু নষ্ট করবেন মাত্র পাঁচ মিনিটে, আপনি কিছুক্ষণ পর দেখবেন যে লক্ষণগুলো আপনার মধ্যে দেখা যায়, এর থেকে আস্তে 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 আপনি দূরে সরে আসতেছেন, আপনার ভালো লাগা শুরু হবে। এভাবে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী সেই সূরাটি দিয়ে সেই জাদুটোনা কাটুন, নিজের জাদু নিজেই কাটুন। প্রিয় ভাই বোনেরা, এই জাদু করে প্রতিহিংসা বশত কেউ আপনাকে দেখতে পারে না, বা আপনি একটু ব্যবসা বাণিজ্য করছেন, যে কোনো একটি কাজ বাজ করছেন, অনেক ভালো উপরের দিকে উঠছেন, আপনার আশপাশের লোক, আপনার পরিবারের লোক দেখতে পারছে না, সেটা সহ্য করতে পারছে না। এজন্য আপনাকে সরাসরি যদি আপনাকে গায়েল করে, অ্যাটাক করে, তাহলে আপনি বুঝে ফেলবেন। এই জন্য পিছনে বসে আপনাকে জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে আপনাকে নিস্তেজ করার জন্য, দমন করার জন্য, একেবারে প্রতিহত করার জন্য।
এভাবে আপনাকে জাদু করে। প্রিয় ভাই বোনেরা, সেই জাদুর থেকে অবশ্যই আপনাকে মুক্তি পেতে হবে, নাহলে আপনি আস্তে আস্তে শেষ হয়ে যাবেন, ধ্বংসের দিকে চলে যাবেন। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। যখন আমলটি করবেন, ভিডিওটি দেখবেন, শিখবেন। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। তাহলে চলুন কিভাবে একটি সূরা দিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে যাদু টোনা, কালো যাদু, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করা যায়। শুরুতেই আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে একটি ছুরি রাখবেন। আমি একটি কলম রেখেছি সতর্কতার জন্য, আমি ছুরি দিয়ে দেখাইনি। আপনি যখন আমলটি করবেন তখন একটি ছুরি হাতে নেবেন। নিজে যখন আমলটি করবেন ছুরি হাতে নেবেন। তারপরে কি করবেন, আপনার সামনে ছুরিটা রাখবেন। উত্তম রূপে আপনাকে অজু করতে হবে, একেবারে উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে বসবেন। আর ভালো পোশাক আপনি পরবেন। আপনার যত পোশাক রয়েছে এর মধ্যে উত্তম যে পোশাক রয়েছে সেই পোশাক পরবেন। এমন না আপনাকে নতুন পোশাক পরতে হবে, উত্তম পোশাকটা আপনি পরে আমলটি শুরু করে দিবেন। এভাবে আপনার সামনে ছুরিটা আনছেন, তারপরে উত্তম পোশাক পরছেন, পবিত্র স্থানে বসছেন। তারপরে কি করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই সূরাটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, ভাববেন, হে আল্লাহ, আমাকে যে জাদু করেছে, আমি যে জাদুতে আক্রান্ত হয়ে পড়েছি, সেই জাদু আস্তে আস্তে আপনি নষ্ট করে দিন, একেবারে নষ্ট করে দিন। আমি তো অস্থির হয়ে পড়েছি, চিন্তায় বেকুল হয়ে পড়েছি, কি করব, কোনো দিক আমি খুঁজে পাচ্ছি না। আপনার শরণাপন্ন হয়েছি, আপনার কোরআনের বরকতে, এই সূরার বরকতে আপনি আমার থেকে, আমার দেহ থেকে জাদু নষ্ট করে দিন, নাহলে আমি ক্ষতির মধ্যে পড়ে যেতে পারি। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। আর সেই সূরাটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সহিশুদ্ধ করে সেই সূরাটি পাঠ করবেন। সেই সূরাটি আমাদের সকলেরই জানা রয়েছে। সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা একটি মাত্র সূরা দিয়ে আপনি জাদু টোনা কাটুন, নিজের জাদু নিজেই কাটা শিখুন। এভাবে সূরা ফাতিহা পরে কি করবেন আমি বলে দিচ্ছি।
প্রিয় ভাই বোনেরা, সহি শুদ্ধ করে আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন, আপনার কাছে যে ছুরিটা আছে ছুরির মধ্যে একটু ফু দেবেন। ফু দিয়ে কি করবেন, আপনি এভাবে মাথা থেকে শুরু করে টেনে একেবারে আঙ্গুল পর্যন্ত নিয়ে যাবেন ডান পায়ে। এরপর আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করা শেষ, আবারও এবার ফু দেবেন ছুরির মধ্যে। তারপর আপনি এভাবে মাথা থেকে শুরু করে এভাবে টেনে নিয়ে যাবেন আঙ্গুল পর্যন্ত। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। করে আবারও এভাবে টানবেন।
তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ফাতিহা আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করে আবার ফু দিয়ে ফু দিয়ে মাথা থেকে আপনি এভাবে পা পর্যন্ত নিয়ে যাবেন। এভাবে ডান বাম করে আপনি সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা যখন পাঠ করা হয়ে যাবে, এভাবে প্রত্যেকবার সূরাতুল ফাতিহা পাঠ করে ছুরিতে ফু দিবেন, ডান দিকে একবার টানবেন, বাম দিকে একবার টানবেন, আবার ডান দিকে একবার টানবেন, বাম দিকে একবার টানবেন, এভাবে টানবেন। আর যখন এভাবে সাতবার পাঠ করে সাতটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে কি করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে ছুরি থাকবে এর মধ্যে দুটি ফু দেবেন। ফু দিয়ে আপনি দুই দিকে আপনি এভাবে টেনে নেবেন, দিকেও টেনে নেবেন। এভাবে করলে কি হবে? আর যখন করবেন তখন কি বলবেন? তখন মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমার শরীরে যে জাদু রয়েছে এই কালামের বরকত আপনি দূর করে দিন। যখন এভাবে আমলটি করা শেষ হয়ে যাবে, রব্বুল আলামিনের দরবারে, সেই দরবারে দু হাত তুলে মোনাজাত করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমাকে পাক পবিত্র করে দেন, আমার অন্তরকে পাক পবিত্র করে দেন, আমার দেহের মধ্যে যে কালো জাদু রয়েছে, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান্টনা, সব কিছু নষ্ট করে দিন, আমাকে ক্ষতি করার জন্য যারা করছে তাদেরকে হিদায়াত দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই রব্বুল আলামিন সাথে সাথে আপনার কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম নষ্ট করে দিবেন। দেখবেন এভাবে আপনি নিয়মিত আমলটি চালিয়ে যান, এক সপ্তাহ পর্যন্ত চালান। এখন বলতে পারেন হুজুর পাঁচ মিনিটই তো নষ্ট হয়ে যাবে, আবার এক সপ্তাহ কেন চালাতে হবে?
তার কারণ দীর্ঘদিন পর্যন্ত আপনাকে জাদুটোনা করা হয়েছে, পাঁচ মিনিটের মধ্যে কেটে যাবে, কিন্তু এর যে প্রভাব রয়েছে আস্তে আস্তে কাটতে সময় লাগে। এই জন্য এই জন্য এক সপ্তাহ পর্যন্ত আপনি চালিয়ে যান। তারপরে যদি না হয় তারপর আপনি কমেন্টে জানাবেন হুজুর হয়নি, তারপরে আমি অন্য টিপস আপনাদেরকে দিব। তো প্রিয় ভাই বোন, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, দেখবেন আপনার মধ্যে যে জাদুর যে লক্ষণগুলো রয়েছে আস্তে আস্তে সেগুলো দূর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আপনি সেই জাদুর থেকে বেঁচে উঠবেন ইনশাল্লাহ। একটি কাজ আপনাকে করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে কাজ করবেন, খেদমতে কাজ করবেন, তারপরে মিথ্যে কথা বলা যাবে না, আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।